পুষ্প ওঠার আগে ধূসরকে নামতে দেখা গেল। সোজা এসে পিউর মুখোমুখি বসল সে। এই দৃশ্যে আরেক দফা হোঁচট খেল সকলে। আমজাদ শিকদার চুপ করে গেলেন। ধূসরকে বসতে দেখে কথা হারিয়ে গেল সবার। মূর্তিপণে রইল যেন। রিক্ত খাবার চিবানো ছাড়া শব্দ নেই এখানে। একে অন্যের দিক জিজ্ঞাসা নিয়ে তাকাচ্ছে, একজন আরেকজনকে ভুরু ইশারা করে জানতে চাইছে ঘটনা কী। ধূসরের খাবার বাড়ার সময় আমজাদ শিকদার বললেন, ওকে বড় মাছের টুকরাটা দাও। মিনা বেগমের হাত সেখানে স্থির হলো। বিরাট বিস্ময় সমেত স্বামীর পানে চাইলেন। ধূসর নির্বাক। ঘটনা আগামাথা কেউ কিছু বুঝতে পারছে না। সুমনা বেগম সন্তর্পণে জবা বেগমকে শুধালেন, কি হচ্ছে বলো তো সেজো আপা, ভাইজানের হঠাৎ কী হলো? জবা বেগম বোকার মতো দুদিকে মাথা নেড়ে বলল, জানি না রে। রুবাইদা বেগম হিসেব কষছেন, ধূসর ব্যবসায় যাবে এটা কি ভাইজান জানতে পেরেছেন? সেজন্য কি ওর প্রতি ভাইজানের সব রাগ মিটে গেল? আলতাফ শিকদার মিটিমিটি হাসলেন সবার চেহারা দেখে। তখন আনিস কানের পাশে মুখ এনে বললেন, মেজো ভাই, কিছু বুঝতে পারছ? আমার তো মাথার উপর দিয়ে যাচ্ছে। আলতাফ মৃদু হেসে বললেন, বলছি দাঁড়া। এরপর তিনি আনন্দ নিয়ে ঘোষণা করলেন, একটা সুসংবাদ আছে। সকলে মনোনিবেশ ঘুরে গেল। আলতাফ মিনা বেগমকে বললেন, আপনাদের ছেলে সুবুদ্ধি হয়েছে ভাবি, সে আগামীকাল থেকে অফিসে যাবে বলেছে। এটা ঘোষণা ছিল না, ছিল উচ্চ শব্দে বিদ্যুৎ চমকানো। পিউর মাথা চক্কর দিল শুনে। প্রত্যেক কিংকর্তব্যবিমূঢ় হয়ে তাকালো ধূসরের দিকে। ভুরুক্ষেপহীন ছেলেটা সুস্থির ভঙ্গিতে গ্লাসে চুমুক দিয়ে পানি খাচ্ছে। মিনা বেগমের চোখ কপালে তুলে বললেন, সত্যি বলছো? আলতাফ শিকদার হেসে মাথা নাড়ালেন, বললেন, ওকে জিজ্ঞেস করুন, সামনে তো আছে। কিন্তু তার আগে জবা বেগম হন্তদন্ত ভঙ্গিতে শুধালেন, সত্যি ধূসর, তুই অফিসে যাবি? ধূসর ছোট করে বলল, হুম। সকলের ঠোঁটে হাসি ফুটল। পিউ লম্বা করে মুক্ত প্রশান্ত শ্বাস টানল। এবার আর তাদের বিয়েতে আপত্তি করবে না বাবা। ধূসর ভাই চমৎকার কাজ করেছে যে। সে লাজুক হেসে বিড়বিড় করল, আমার ডেরি মিল্কটা। মিনা বেগম হৈ হৈ করে বললেন, দেখলেন তো, আমি বলেছিলাম না সময় হলে ধূসর ঠিক সিদ্ধান্ত নেবে। মিলল তো? আমজাদ শিকদার খুশি খুশি কণ্ঠে বললেন, আমি ভীষণ খুশি হয়েছি ধূসর। এতদিন পর আমার কথা রাখছো তুমি। ধূসর কিছু বলল না। অবশেষে যে তুমি ব্যবসায় আসছো, রাজনীতি ছাড়ছো ভেবেই আমি আনন্দিত। ধূসর খেতে থাকা হাতটা থেমে গেল। আপনাকে কে বলল চাচু আমি রাজনীতি ছাড়ছি?
আমজাদ শিকদার কপাল কোঁচকালো, মানে? ধূসর সুস্পষ্ট জবাব দিল, আমি রাজনীতি কখনো ছাড়ব না, দুটো একই সাথে সামলাবো। আমজাদ শিকদার হাসি হাসি চেহারা দপদপ করে নিভে গেল। একই রকম আশাহত হলেন আলতাফ শিকদার নিজেও। উদ্বেগ নিয়ে বললেন, দুটো একসাথে কি করে সামলাবে? ব্যবসা করা মুখের কথা নয়। দেখা গেল দু নৌকায় পা দিতে গিয়ে সব ডোবালে। সেটা সময় বলে দিবে বাবা, এখনই ভবিষ্যতের বাণী করে তো লাভ নেই। ছেলের অত্যুগ্র উত্তরে আফতাবের পছন্দ হয় না। আজমল শিকদারের চেহারা থমথমে হলেও দ্বিরুক্তি করলেন না। মনে মনে ভাবলেন, আগে তো ব্যবসায় আসুক, একবার মন বসে গেলে রাজনীতি নিজে থেকেই ছেড়ে দেবে। ধূসরের এই সিদ্ধান্ত সবাই পুলকিত হলে সাফিদের চেহারা ঘুটঘুটে হয়ে আসছে অন্ধকারে। খাওয়ার বন্ধ হয়ে সেখানে। বুঝতে বাকি নেই ধূসর ওর ওপর জেদ করেই করল এমন। নির্ঘাত কথাটা শুনতে পেয়েছে। অনুশোচনা হলো সাদিফের। ধূসর তার বড় ভাই, তাকে কষ্ট দিয়ে কথা বলা ঠিক হয় নাই, ক্ষমা চেয়ে নেবে বরং। তখনই সাদিফের চোখ পড়ল পিউর দিকে। পিউ অভিভূতের ন্যায় ধূসরকে দেখছে, ঠোঁটের কোণা এক চিলতে হাসি। পরপর ধূসরের দিকে তাকালো সাদিফ। ধূসর খাচ্ছে, খাওয়ার ফাঁকে আচমকা তাকালো, চোখাচোখি হলো পিউর সহিত। ধূসর হাসল কিনা বোঝা গেল না, একটু চেয়ে থেকেই আবার চোখ নামাল। সাদিফের অদ্ভুত অনুভূতি হলো, অস্থির লাগে। খাবার মাঝপথে ফেলেই উঠে দাঁড়ায়। প্রশ্ন করলে বলে যায় খাওয়া শেষ। আজ শুক্রবার, সাদিফ ব্যতীত বাকিদের অবসর দিন। ছেলেটা ছুটি পায় কেবল রবিবার। সেখানে পুরো বাড়ি এই দিন সবাই হৈ হৈ করে মাতায়, সেখানে সাদিফ খাটুনি খাটে অফিসে। জবা বেগম মন খারাপ হয় মাঝে মধ্যে। সন্ধ্যায় সবাই চায়ের আড্ডা, এইদিকে সবাই যোগ দেয়, সেখানে তিনি ভীষণভাবে মিস করে ছেলেকে। আজকে ওর ব্যতিক্রম কিছু ঘটবে না ভাবা প্রত্যেকটা সদস্য ভুল প্রমাণিত হলো। খাবার টেবিলে ধূসরসহ পরিবারের সকলে একসাথে খেতে। গতকাল রাত থেকে তাদের শিকদার বাড়ি যেন ফিরে গিয়েছে স্বাভাবিক রূপে। সবাই একসাথে খাচ্ছে, কথা বলছে, গল্প করছে। এই দৃশ্য বিমোহিত গৃহিণীরা দ্বিগুণ উৎসাহ নিয়ে আজ সকালে নাস্তা তৈরি করলেন তারা। বহুদিন পর সকালে নাস্তা টেবিলে ধূসর, আমজাদ শিকদার সহ বাকি ভাইয়েরা বসবেন, এই আনন্দে বলার মতো আর কি।
চুলোয় পরোটা সেঁকে একটা পাহাড় সমান বানালে সুমনা বেগম। হটপটে ধরছেন আর দুহাতে দুটো বেয়ে এনে রাখলেন টেবিলের মাঝখানে। পিউ চোখ ডলে হাই তুলতে তুলতে এসে বসছেন। রাফিদ হুটোপুটি করে ছুটে এসে বসে গেলে তার পাশের কেদারায়। অমনি পুষ্প নাক মুখ কুঁচকে বলল, এই তুই দাঁত ব্রাশ করেছিস রাফিদ? রাফিদ কাচুমাচু করল। পুষ্প খ্যাত খ্যাত করে উঠল সাথে সাথে, ইয়াক, তুই এত অপরিষ্কার হচ্ছিস কেন দিন দিন? যা এক্ষুনি গিয়ে মুখ ধুয়ে আয়। সকাল সকাল চোখ রাঙানি খেয়ে মুখ কালো করল রাফিদ। পিউ মায়ায় সেই দিকে বলল, থাক আপু বকিস না, ছোট তো বোঝে না। বোঝেনি? কোনো মেয়ের চুল লম্বা সুন্দর সেসব তো ঠিকই বোঝে। রাফিদ তুই উঠবি? তোকে চোখের সামনে দেখে আমি খেতে পাচ্ছি না। সি। পুষ্পর স্বভাবই এটা। বমি শব্দটা শুনল না কি বমি পায় তার কাছে রেহাই পায় না। পিওর মুখ ফুলিয়ে শ্বাস ফেলে রাফিদকে বলল, চল মুখ ধুয়ে দেই তোকে। রাফিদের ঠোঁটে হাসি ফোটে। বয়স 10 হলেও কুলি করতে গেলে জামা ভিজিয়ে ফেলে সে। মা কত বকেন এই নিয়ে, তবুও সে পারে না। অথচ রাফিদ বাচ্চাকাল থেকেই শুনে আসছে এই বয়সে তার ধূসর ভাই বড় মাকে হাসপাতালে নিয়ে গেছিলেন। কথাটা যতবার জবা বেগম তাকে শোনান সে অপমানিত বোধ করে না, উল্টো মন দিয়ে ভাবে বড় ভাইয়ের মতো জিনিয়াস কী করে হওয়া যায়। পিউ রাফিদের হাত মুঠোয় ধরে ফের ওপরে নিয়ে চলে। পথে দেখা হলো সাদিপের সঙ্গে। দেখামাত্র দাঁড়িয়ে গেল পিউ। প্রত্যেক দিন সাইফ একেবারে অফিসের জন্য পরিপাটি হয়ে নামে, সেখানে আজ মাথার চুলগুলো এলোমেলো দেখে অবাক হয়ে বলে, এ কি আপনি অফিসে যাননি আজ? পাল্টা অবাক সাদিপও হলেন। গতকাল দরজা পিটিয়ে যে মেয়ে খুলল না, সে আজ নিজে থেকেই কথা বলবে এ তো ভাবিনি। আস্তে করে বলল, না, শরীরটা ভালো লাগছে না। পিউ চিন্তিত কণ্ঠে বলল, সে কি, কী হয়েছে? সেজমাকে বলবো, আসি দাঁড়ান। পিউ নামতে নিলে সাদিপ থামিয়ে দেয়, না দাঁড়া, যেতে হবে না। পিউ থামালো। সাইফ রয়ে সে বলল, কালকের ব্যাপারে রাগ করছিলি? আমি আসলে। পিউ মাঝপথে মাছি তাড়ানোর মতো হাত নেড়ে বলল, আরে থু, ওসব কোনো ব্যাপার না, কালকের ব্যাপার কালকে চলে গেছে, আমি মনে রাখিনি। সাইফ চোখ বড় করে বলল, সত্যি সত্যি তুই সব ভুলে গেছিস? ভুলে না গেলে কি আপনার সাথে কথা বলতাম? হ্যাঁ, একটা কথা ঠিক। আপনার কাছে প্রথমবার বকা খেয়ে আমার ভীষণ খারাপ লাগছিল, কেঁদেওছি, কিন্তু পরে আবার সব ভুলে গেছি আমি। মনে মনে বলল, না ভুলে উপায় আছে? আমার ডেইরি মিল্ক যা সারপ্রাইজ নিয়েছে কাল, সেই খুশিতে দিন দুনিয়া ভুলে গেলেও কম হবে। সাদিফ খুশি হয়ে গেল, ঠোঁট চওড়া করে হেসে বলল, যাক ভালো হয়েছে, তুই কিছু ধরে বসে নেই। আচ্ছা বাদ দে ওসব, এই চশমা ফ্রেমটা আনিয়েছি কাল, কেমন হয়েছে? পিউ বলল, সুন্দর লাগছে। দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে আলাপ জুড়ে বসায় রাদিফ অধৈর্য হয়ে পড়ল, কিন্তু সাদিফের সামনে চোটপাট করা যাবে না, পিঠে মার পড়ার সম্ভাবনা আছে তাতে। তাই আস্তে ধীরে পিউর হাত টেনে বলে, চলো না পিউ আপু। পিউ মাথা দুলিয়ে বলল, চল। সাদিফের পাশ কাটিয়ে চলে গেল দুজন। সাদিফ সেদিকে চেয়ে মুচকি হাসল, ফুরফুরে মেজাজে লাফ দিয়ে দিয়ে নামল সিঁড়ি থেকে। জবা বেগম গ্লাসে গ্লাসে ফলের রস ঢালছিলেন। ছেলের হাসি হাসি মুখ দেখে ভুরু উঁচিয়ে বললেন, কি খবর আব্বা, খুশি লাগছে কেন এত? সাদিফ চেয়ারে বসতে বসতে বলল, সাত সকালে মন ভালো করার মতো ঘটনা ঘটলে খুশি কেন হব না আম্মা? পুষ্প আগ্রহী হয়ে বলল, কি ঘটেছে ভাইয়া, আমাকে বলো শুনি। সাদিফ চোখ ইশারা করে বলল, এদিকে আয়। পুষ্প তৎক্ষণাৎ কানটাকে এগিয়ে ধরল, উত্তেজিত সে। অথচ সাদিফ ফিসফিসে বলল, টপ সিক্রেট। পুষ্প চেহারা চুপসে যায়, ভুরু কুঁচকে তাকায়, পরপর চেপে বলে, তুমি একটা যাতা। ওর চেহারা দেখে হুহা করে হেসে উঠল সাদিফ। হাসতে হাসতে একটা চাটিও বসা পুষ্পর মাথায়। পুষ্প ডলতে ডলতে ঠোঁট উল্টায়। নাস্তার টেবিলে জমে ওঠা দুজনের খুনসুটিতে জবা বেগমের অধর কোণে হাসি ফেরে। মুগ্ধ নয়নে দেখল পুষ্প আর সাদিফের কাণ্ড। হঠাৎই মনের কোণে একটা অদ্ভুত ভাবনা নাড়া দিল। সে মুহূর্তে সিদ্ধান্ত নিলেন তিনি। পরিবারের বন্ধন আরও ধীর করার চমৎকার উপায়টাও ভেবে ফেললেন। আমজাদ শিকদার টেবিলে উপস্থিত থাকার জায়গাটা ভীষণ চুপচাপ থাকেন। বাচ্চারা দুষ্টুমি করেন না, একে অন্যকে খেপান না, হা হা হি হিও হয় না, শুধু আসে চামচ নাড়ার শব্দ, সাথে রিক্ত খাবার চুকচুক করে চিবোয়, শব্দ করে গেলে। পুষ্প এতেও সমস্যা। সে বহুবার কান চেপে বাচ্চাকে সতর্ক করেছে, এভাবে শব্দ করে খেও না সোনা, আস্তে খাও। রিক্ত পাত্তা দিল না, সে তার মর্জি মালিক।
তার প্রতিবার এর বসতে হবে পুষ্পর পাশে। তাকে টেবিল নাড়ালে পাক না পাক। আজও পুষ্প বিরক্ত সমেত এক কানে আঙুল গুঁজে খাচ্ছেন। হঠাৎ এর মধ্যে আমজাদ শিকদার জিজ্ঞেস করলেন, তোমার ফার্স্ট ইয়ারের রেজাল্ট বেরিয়েছে না? পুষ্প চমকে তাকায়, আমতা আমতা করে বলে, হ্যাঁ মানে না আসলে বেরিয়েছে। মিনা বেগম ভুরু কপালে তুলে বলেন, বেরিয়েছে? কবে বের হলো? সেদিন যখন জিজ্ঞেস করলাম বললি তো বের হয়নি। পুষ্প বুক ধুকপুক করে কাঁপছে। রেজাল্ট বেরিয়েছে গত সপ্তাহ। এত অনবদ্য রেজাল্ট এসেছে যে কাউকে দেখানোর মুখ অবধি নেই। হুটহাট জিভের ডগায় মানানসই উত্তর পেল না সে। ভেবেচিন্তে বলল, তখন দেয়নি তাই বলিনি। আমজাদ শিকদার বলেন, তোমার ভার্সিটি থেকে আমাকে ফোন করেছে, বলেছে একবার দেখা করতে। পুষ্পর মাথা ভন ভন করে ঘুরে উঠল। চোখের সামনে ঝাপসা ঝাপসা দেখল ক্ষণস্বর। ভাজিতে ডুবানো আঙুল কাঁপছে। আমজাদ শিকদার শুধালেন, হঠাৎ ডাকলে যে, কোনো সমস্যা? পুষ্প কী বলবে কী করবে মাথায় কিচ্ছু ঢুকল না। ভয়ে ভয়ে একবার মায়ের দিকে তাকালো। মিনা বেগম ভুরু কুঁচকে বলেন, কি হয়েছে, কথা বলছিস না কেন? পিউ তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে বোনের প্রতিটা অভিব্যক্তি নিরীক্ষণ করে যা বুঝল ডালনায় কুছ কালা হে। আর বাড়িয়ে নরম স্বরে বলল, আমার মনে হয় পড়াশোনা নিয়ে কিছু বলবে। আব্বু তুমি কি করে আপুর ভার্সিটিতে যাবে? তুমি তো ভীষণ ব্যস্ত, তাই তোমার জায়গায় মেজো চাচু গেলে ভালো হতো না? পুষ্প চেহারা ঝলমলে হলো, বোনের প্রতি কৃতজ্ঞতার চোখ জ্বলজ্বল করে উঠল। আলতাফ শিকদার গেলে সে নিশ্চিন্ত। তার মেজো চাচা মাটির মানুষ, শুধু একটু অনুরোধ করলেই গলে যাবে। রেজাল্টের কথা কাউকে জানাবেও না। পুষ্প সায় দিয়ে বলল, হ্যাঁ আব্বু, চাচুকে নিয়ে যাই। তোমার চাচু যেতে পারবে না, বিকেলে তাকে কুমিল্লায় যেতে হবে, ফিরতে ফিরতে কাল রাত হবে। মা আফতার শিকদার মনে পড়ল এমন ভঙ্গি করে বললেন, ও তাই তো, আমি তো ভুলে গেছিলাম, ভাইজান ভাগ্যিস মনে করালেন। হ্যাঁ গো, আমার ব্যাগপত্র একটু গুছিয়ে রেখো। স্বামীর কথায় রুবিয়াদা বেগম ছোট করে বলেন, আচ্ছা। পুষ্প উৎফুল্ল মুখশ্রী মিলিয়ে যায়, ভীতকণ্ঠে শুধালো, তাহলে তুমি যাবে আপু? আবারও সময় হবে না, তাই আমি চাইছিলাম ধূসর যাক তোমার সাথে। কি ধূসর পারবে না? কথাটা স্থানে জমে গেল পুষ্প। ধূসর যাওয়া মানেই তার ইহকাল সেখানে স্থগিত। এতক্ষণ নীরবে শ্রোতার ভূমিকা থাকায় ধূসর তাকালো আমজাদ ফের শুধালো, যেতে পারবে না পুষ্পর সাথে? ধূসর তার সদ্য ঘুম ভাঙা ভরাট কণ্ঠে জবাব দিল, কাল তো অফিসে যাব ভেবেছিলাম। হ্যাঁ, সেও সমস্যা নেই, প্রথম দিন কিছুক্ষণ থেকে চলে এসো, এরপর পুষ্পর সাথে নিয়ে যেও কেমন? পুষ্প পিউ একচোটে মাথা ঝাঁকালো, বিড়বিড় করে প্রার্থনা করলো, না না। কিন্তু ধূসর তাদের হতাশ করে দিয়ে বলল, ঠিক আছে। পুষ্প আহত চোখে পিউর দিকে তাকায়, সেও করুণ দৃষ্টিতে তাকিয়ে। পুষ্প নিজের গাল হাত দিয়ে ছুরির মতো পোজ মেরে বোঝালো, আমি শেষ। হ্যাঁ রে সাদিফ, তুই এত আস্তে খাচ্ছিস কেন বাবা? 10টা বাজে। অফিসে দেরি হবে না। সাদিফ খেতে খেতেই জবাব দিল, এখন থেকে শুক্রবার ছুটি ফাইনাল করব মা। রবিবার বাড়িতে একা থাকি, চাচ্চুরা থাকলেন না, ভালো লাগে না আমার। রূপা বেগম হৈ হৈ করে বললেন, তাই? তাহলে তো খুব ভালো হতো। সাদিফ হাসল, হাসল বাকিরাও। কাল থেকে সব ভালো ঘটনা ঘটছে বাড়িতেও। ধূসর আড়চোখে একবার তাকালো শুধু, চোখাচোখি হলো সাদিফের সহিত। সেকেন্ডে সে চোখ ফিরিয়ে আনলো ধূসর। কেউ কিছু বলেনি, উত্তর করেনি, তবুও মুহূর্তে পরিবেশ ভিতরে ভিতরে পাল্টে গেল।